দেশের ব্যাংকগুলোর ঝুঁকিভিত্তিক সমন্বিত নিরীক্ষা কার্যক্রম পরিচালনায় আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগের বিশেষ বিধান প্রণয়ন করেছে বাংলাদেশ ব্যাংক। এই বিধান অনুসারে ব্যাংক কোম্পানি এবং ব্যাংকিং নীতিমালার উন্নয়নের জন্য কেন্দ্রীয় ব্যাংক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করবে, যারা নির্দিষ্ট ব্যাংকে নিরীক্ষা চালাবে। রোববার সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে চিঠি দিয়ে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, শিগগিরই কার্যকর হবে এই বিধান। সমন্বিত নিরীক্ষার জন্য তফসিলি ব্যাংকগুলো যাতে আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠানকে তাদের গ্রাহকদের বিষয়ে তথ্য জানায়, সেজন্য বাংলাদেশ ব্যাংক বিশেষ এই বিধানের মাধ্যমে ব্যাংকগুলোকে সাধারণ অনুমতি দিয়েছে। অনিয়মের কারণে সংকটে পড়া কয়েকটি ব্যাংকে জানুয়ারি মাসের শুরুতে নিরীক্ষা শুরু হবে। শুরুতে এই কার্যক্রম চলবে ১২টি ব্যাংকে। এতে এইসব ব্যাংকের প্রকৃত চিত্র বের হয়ে আসবে। এর আগে গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছিলেন, আন্তর্জাতিক প্রতিষ্ঠান দিয়ে ব্যাংকগুলোর সম্পদের মান পরীক্ষা করা হবে।